নমস্কার বন্ধুরা, মালা রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, তালের malpua যদি করতে চান এই রকম বলের মতন ফুলানো, তাহলে ভিডিওটি পুরোটা দেখতে হবে বিনা স্কিপ করে, তাহলেই কিন্তু আপনার malpua ঠিক এরকমভাবেই ফুলবে। আর তালের সিজনে এরকম recipe যদি না বানিয়ে খান তাহলে কিন্তু বড়ই মিস করবেন। এইরকম নিত্য নতুন recipe ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। তাহলে চলুন recipe টি বানানোর জন্য প্রথমে তালটাকে ছুলে এর কাদটাকে বের করে নিই। তালের কাদ অর্থাৎ মাড় যদি সমস্তটুকু নিংড়ে বের করতে চান আমার মতন, তাহলে আপনি এই পথটা অবলম্বন করতে পারেন। তালের আঠিগুলো প্রথমে একটার সাথে একটা এরকম বাড়ি মেরে এটা একটু নরম করে নিতে হবে। তারপরে হাতে করে সামান্য একটু জল নিয়ে এইভাবে চটকে চটকে তালের মাড়টা আরও নরম করে ফেলতে হবে। আমি আজকে তালের মাড়টা বের করার জন্য এই যে এরকম ছিদ্রযুক্ত থালা নিয়ে এর মধ্যে একটা তালের আঠি ধরে এরকম ঘষে ঘষে তাল সমস্ত মাড়টা কিন্তু বের করে নেব। আর এইভাবে করলে কিন্তু তালের আঠিতে একটুও মাড় থাকবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার একটা আঠিতে কতটা মাড় বেরিয়েছে তালের। এরকম ভাবে তালের আঠিটা ঘষতে ঘষতে কিন্তু এর মধ্যে তালের মাড় একদমই না থাকার কারণে এটা সাদাটে কালার এসে যাবে। একই রকম ভাবে আমি তিনটে আঠির থেকেই কিন্তু পুরোটা মাড় বের করে নেব। আমি যেহেতু এরকম ছিদ্রযুক্ত থালায় মাড়টা বের করে নিলাম, ওই কারণে তালের মাড়টাকে কিন্তু আলাদাভাবে ছাঁকা লাগবে না। আর যদি মাড়টা একান্তই ছাঁকতে চান তাহলে এইরকম টাইপের ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। মাড়টা বের করা হয়ে গেল। এবারে আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। উপর উপর করে এক বাটি ময়দা, হাফ বাটি চালের গুঁড়ো, 4 চামচের মতো চিনি, এক গ্লাস দুধ। এবার আমি একটা গামলার মধ্যে ময়দাটা ঢেলে দিলাম, দিয়ে দিচ্ছি চালের গুঁড়োটাও। এইখানে এই চালের গুঁড়োর জায়গায় কিন্তু সুজিটাও ব্যবহার করা যাবে, কিন্তু সুজি দিলে আবার আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে গোলানোর পরে। চিনিটা দিয়ে দিলাম। আর চালের গুঁড়োটা দিলে কিন্তু ইনস্ট্যান্ট malpua বানানো যাবে। আর এখানে তালটা আমার কিন্তু ভীষণ মিষ্টি, ওই কারণে আমি 4 চামচ চিনি দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করি, এতে করে খাবারের স্বাদটা ভীষণ ভালো হয়। আর এই তালের মালপোয়ার যেটা মেন উপকরণ সেটা হলো তালের মাড়। দিয়ে দিলাম উপর উপর এক বাটি, সাথে এক গ্লাস দুধও ঢেলে দিলাম। সমস্ত উপকরণগুলি আমার দেওয়া হয়ে গেল। এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে এইগুলো ভালো করে মিশিয়ে নেব। আর এই মালপোয়ার ব্যাটারে আমি ঠিক কতটা দুধ ব্যবহার করেছি এটা পরে বলছি, গোলানোর পরে। উপকরণগুলি মাপার সুবিধার্থে আমি গ্লাসের দুধ বাটিতে ঢেলে নিলাম। দুধটা ঢালার পরে এক বাটি দুধই হয়েছে, সামান্য একটু বেশি আছে, তো এক বাটিই বলা চলে। এবারে আমি এই দুধটা দেওয়ার পরে আর একবার ভালো করে মিশিয়ে নেব, কারণ আগের বেটারটা অনেকটাই ঘন ছিল, তো বেটারটা যাতে ঠিকঠাক হয় তার জন্য আমি পরে আরও এক বাটি দুধ দিয়ে দিলাম। বন্ধুরা, এই বেটারটা গোলাতে গোলাতে বেটারের থিকনেসটা ঠিক এই রকম হবে। তো আমার এখানে কিন্তু malpua বানানোর জন্য বেটারটা একদম পারফেক্টলি রেডি। এবারে আমি কড়াইতে কিছুটা তেল গরম করে এক হাতা বেটার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি এই মালপোয়াগুলো ভেজে নেব। এই হাতার সাহায্যে গরম তেল কিন্তু মালপোয়ার উপরে দিয়ে দিতে থাকবো। এক পাশ লালচে সোনালি কালার এসে গেলে আমি পাল্টে দিলাম। তারপর আমি এপিট ওপিট দুপিটই সুন্দর করে ভেজে তেল থেকে তুলে নিলাম। একই রকমভাবে আমি কিন্তু সবকটা malpua অর্থাৎ তালের ভাজা পিঠে ভেজে নেব। বন্ধুরা, আশা করছি আমার এই malpua বানানোর পদ্ধতি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন। এইরকম আরও recipe ভিডিও দেখার জন্য মালার রান্নাবান্নাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকন ঘন্টিটাও টাচ করে রাখবেন, তাতে করে আমার ছাড়া recipe ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আর আমার কিন্তু একটা পিঠে ফুলেছে এমন কিন্তু না, প্রত্যেকটা malpua আমার ঠিক বলের মতন ফুলেছে। আর এই কথাটা কতটা বাস্তবিক এটা আপনারা মালপোয়াগুলো দেখেই আশা করি বুঝতে পারছেন। প্রিয় বন্ধু, আমার recipe ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন আর আমার recipe ভিডিওগুলো দেখতে থাকবেন। আমি ফিরে আসছি আরও একটা ভীষণ মজার recipe ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।